আজকে আজকের এই ইফতার মাহফিল মূলত ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের কিছু ছাত্র, ওদের উদ্যোগেই আমরা এই আয়োজনটা করেছি। তো তো একটা নেকির কাজ তারা করছে, তারাই শুধু না, আরও অনেক ভাই এখানে সহযোগিতা করছেন, আলহামদুলিল্লাহ। তো আমি যে আয়াতটা পাঠ করেছি, আমাদের আগে জাহাঙ্গীর আলম ভাই বললেন বদর যুদ্ধের কিছু ঘটনা, এখান থেকে শিক্ষণীয় বিষয় কি, যে রাসূলের নির্দেশমূলক কথা মানতেই হবে, রাসূলের তরিকা ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। সেটা যদি ভালো কাজ হয় তবু হবে না, ভালো কাজ তবু কবুল হবে না, সেটা রাসূলের নির্দেশ থাকতে হবে। রাসূলের নির্দেশ না থাকলে এই কাজটা হবে না। এই পরিপ্রেক্ষিতে আমি একটা আয়াত পাঠ করছি। আল্লাহ পাক বলছেন, সেই দিন উজুহু ইয়াউমাইজিন খাশিয়া, সেই দিন অনেক মুখমণ্ডল ভীত সন্ত্রস্ত হবে আমল করার পরেও। আমিলাতুন নাসিবা, কিষ্ঠ ক্লান্ত হবে, জাহান্নামে প্রবেশ করা হবে আমল করার পরেও। সেই আমলটা যদি সঠিক তরিকা মতো না হয়, এই আমল করেও সেদিন আফসোস করবে কিয়ামতের ময়দানে। তাহলে বুঝে শুনে আমাদেরকে আমল করতে হবে, মানে জেনে বুঝে। স্থান যেখানে সফর করা জায়েজ, ফজিলত অনেক বেশি, সেই মসজিদে সলাৎ শেষে মসজিদে নববীতে এক একদল লোক গোলাকার হয়ে কাঙ্কর কুড়িয়ে একজন বলে আর একজন সবাই তার সাথে তাল মিলিয়ে বলে, কি বলে? সুবহান আল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহু এটা একশো বার পড়তেছে ওখানে। সুবহান আল্লাহ পড়া কি ভালো কাজ না? সুবহান আল্লাহ বললেন একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ এটা একশো বার। মসজিদে নববী পড়তেছেন ওখানে। জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে ওয়াইহাকুম ইয়া উম্মাতা মুহাম্মাদিন মা আসরা হালাকাতাকুম, ধ্বংস হয়ে যাও, নিপাত যাও হে মুহাম্মাদের উম্মত, কত দ্রুত তোমাদের ধ্বংস হয়ে গেল। তার মানে এই হাদিস থেকে বোঝা গেল যে রাসূলের নির্দেশনা ছিল না, সুবহানাল্লাহ পড়া অবশ্যই ভালো কাজ, সেটা রসুলের নির্দেশ ছিল না, বিধায় এটা গ্রান্টেড হবে না।
এই জন্য আমল করতে হবে জেনে বুঝে, রসুলের তরিকায়। আমার যারা ছাত্র আছেন আপনারা বুঝে নেবেন জিনিসগুলি, আপনারা শিক্ষিত মানুষ। যে কোনো ইবাদত করার আগে আপনাকে জানতে হবে। রমজান মাস ইবাদতের মাস, আপনি আন্দাজি শুধু ইবাদত করতে থাকবেন হবে, রসুলের অনুমোদন আছে কিনা সেটা আগে জানতে হবে। শিরক এবং বেদাত যুক্ত যদি আমল করেন কোনো লাভ হবে না। আমেলাতুন নাসিবা, সেদিন আমল করে সেদিন আফসোস করা হবে, আফসোস করে কোনো কাজ হবে না। সুতরাং আমল করবেন, বেদাত মুক্ত আমল করার চেষ্টা করবেন। যদি বেদাত মুক্ত আমল না করেন তাহলে সব বরবাদ হয়ে যাবে। এই রমাজান মাসে দান সাদগা, রমাজান মাসে ইবাদত বন্দগি, রমাজান মাসে ইত্যাদি ভালো কাজগুলি প্রত্যেকটা করবেন রসুলের তরিকা মতো হচ্ছে কিনা এটা আগে জানতে হবে। কারণ বেদাত পন্থায় যদি বেদাত পন্থায় যদি আমল করেন, শিরক মিশ্রিত যদি আমল করেন, কোনো লাভ হবে না। আর একটা হাদিস বলে আমি শেষ করব। বেদাত যারা করে, রসুলের তরিকা যারা ইবাদত করে না, ওরা আল্লাহ অভিসম্পাদ দেয়, রসুল অভিসম্পাদ দেয়, সমস্ত মানুষ তাদেরকে লানত করে। এ ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, মান আহাদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহাদিসান ফা আলাইহি লানাহুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এখানে মানে মদিনায় কোনো বেদাত করবে অথবা কোনো বেদাতিকে আশ্রয় দিবে, এদের প্রতি তার উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব, তারপরে ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের লানত বর্ষিত হবে। তাহলে বেদাত কত বড় ভয়াবহ। এজন্য আপনারা, আপনাদের প্রতি আমাদের আবেদন, এই রমাজান মাসে অনেক দান খয়রাত করতেছেন, বুঝে শুনে দান করবেন। কারণ কিয়ামতের ময়দানে কোন পথে আয় করলেন, কোন পথে ব্যয় করলেন, এটা তো জিজ্ঞাসা করা হবে। মাদ্রাসা মসজিদের হিড়িক লেগেছে, দানের জন্য সবাই আমরা চাচ্ছি, আপনাকে খুঁজে খুঁজে নিতে হবে। আপনার মাদ্রাসায় কুলখানি হয়, আপনার মাদ্রাসার ছাত্ররা যায়, মানুষ মারা গেলে সেখানে সূরা ইয়াসিন পড়ে, আবার সবিনা পড়ে, নানান কিছু করে মৃত্যুবার্ষিকী পালন করে, ওদেরকে কি দেওয়া যাবে? আপনি টিকবেন? আপনার আমল টিকবে? আপনি হালাল পথে কামাই করলেন, সব কিছু করলেন, কিন্তু আপনি বেদাতিদেরকে আশ্রয় দিলেন, বেদাতিদেরকে আপনি সাহায্য করলেন, তাহলে আমল তো টিকবে না। এই জন্য আমল টিকার জন্য সত্যিকার অর্থে আপনারা বুঝে শুনে আমল করবেন। সব জায়গায় আমল করলে আমল চলবে না। আপনার টাকা খেয়ে ছাত্ররা মিলাদ পড়বে, আপনার টাকা পেয়ে খাওয়া দাওয়া করে তারা মৃত্যুবার্ষিকী পালন করবে, তারা বিভিন্ন বেদাতে কাজে জড়িত হবে। এখন প্রশ্ন হলো, বেদাত এবং শিরক জানা আমাদের জন্য কি অবশ্যই দরকার। এই জন্য আপনারা বই পড়বেন, ইবাদত করবেন। আমাদের ইবাদতের ক্ষেত্রে একটা বই আছে, সেটা হলো ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের বই সালাতে রসুল। এই বইটা আজকে মসজিদে ছাড় দেওয়া হয়েছে, একশো আশি টাকা দাম, একশো টাকায় বিক্রি হয়েছে। আপনারা এটা পড়বেন, পড়ে দলিল ছাড়া চলবে না। আপনারা যে যে কোনো জিনিস, আপনারা মাছ কিনতে যান, মাছ কি পচা মাছ কেনেন নাকি? যাচাই বাছাই করে নেন। ডাক্তার জানেন না, কিন্তু ডাক্তার খুঁজে বের করেন কোথায় ভালো ডাক্তার। জমির কাগজপাতি বোঝেন না, কোথায় কে ভালোভাবে বোঝে তার কাছে আপনি যান। সবটা দিন বোঝেন আপনি, দুনিয়া বোঝেন, কিন্তু দিনের বেলায় একজন বললো আর আপনি মেনে নিলেন, হবে না। এজন্য আপনাদেরকে বই পুস্তক পড়তে হবে। যেটা ইবাদত করবেন, দান করবেন, দানের বই পড়েন, সলাৎ পড়বেন, সলাতের বই পড়েন, সিয়াম পালন করবেন, সিয়ামের বই পড়েন। কোন তরিকা আল্লাহ রাসূল করছেন, দলিল ছাড়া চলবে না, প্রত্যেকটা কাজের দলিল থাকবে। আসুন, এই পরিপ্রেক্ষিতে আপনাদের প্রতি আমাদের আহ্বান সময়ের শেষের দিকে, যে সবাই আপনারা কোরআন এবং হাদিস মোতাবেক আমরা জীবনযাপন করতে চাই। কি বলেন আপনারা? সেই কোরআন এবং সহিহ হাদিসের আলোকেই এই আমাদের আব্দুল কাইয়ুম ভাইয়ের এখানেই যে যে বাড়িতে আমরা যে বসে আছি, বাড়ি এলাও নাকি পাইতেছে, আমরা বসে যে দিনের দুইটা কথা বলি, মানুষ এখানে শোনে, ফেসবুকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, আলহামদুলিল্লাহ। তা আমরা মনে করি আপনারা এই মাদ্রাসার সাথে জড়িত থাকবেন। এটা একটা সহি মাদ্রাসা এবং প্রত্যেক ভাই এখানে ষাট জন সদস্য আছে আমাদের। আমরা মনে করি যে এখনও যারা সদস্য হন নাই, পাঁচ টাকা পারলেও সদস্য হবেন। আপনার পাঁচ টাকার মূল্যই বেশি, কারণ আল্লাহ রসুল বলছেন ওই ইবাদত আল্লাহর কাছে অতি উত্তম যেটা নিয়মিত করা হয়। আপনি নিয়মিত দশ টাকা দান করেন, পঞ্চাশ টাকা দিয়ে একটা সদস্য হন, অথবা একশো টাকা আপনার আয় বুঝে প্রতি মাসে দেন। এটা এটা দিলে তো একেবারে আহামরি কোনো ক্ষতি হবে এরকম নয়। এটা আপনারা করবেন, যারা এখনও হননি সদস্য হবেন, একশো টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, যার যার সামর্থ্য আছে দিয়ে যান। ইনশাল্লাহ আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হবে কোরআন এবং হাদিসের আলোকে ঐক্যবদ্ধ হয়ে আমরা জীবন গঠন করতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। পাশাপাশি আমাদের আরেকটা প্রজেক্ট আছে, আলামিন ফাউন্ডেশন। সেখানে প্রায় আঠারো বিঘা জায়গা আমাদের রুহুল আমিন ভাই দিয়েছেন। তো ভুলতা গাউসিয়া এখানে প্রায় ছয় বিঘা জায়গা। এই ছয় বিঘা জায়গারে জায়গার উপরে একটা আমরা মসজিদ পেয়েছি এবং সেখানে একটা আপনাদের একটা মাদ্রাসাও করেছি। মাদ্রাসা চলছে আলহামদুলিল্লাহ। মসজিদ যেহেতু ভালো, চকচক ঝকঝক মসজিদ, অনেক ভাই গেছেন দেখছেন, কিন্তু মাদ্রাসার অবস্থা এমন অবস্থা যে বৃষ্টি আসলে সবাইকে ওই ক্যাথা বালিশ নিয়ে মসজিদে যেতে হবে। এখন ছাত্র সংখ্যা বেড়ে গেছে, ওখানে ঘুমাতে পারবে না, সব ওই টপ টপ করে পানি পড়ে ভিজে যায়। তো এই ধরনের আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, এখানে প্রায় ঘরটার দৈর্ঘ্য হলো নব্বই ফিট, আমরা সেদিন মাপছি, এই যে মোহন ভাইরা আছে অনেকে, আমরা গিয়েছিলাম। আর পাশটা হলো পঞ্চাশ ফিট, চল নব্বই ফিট আর পঞ্চাশ ফিট, এটা টিন আমরা হিসাব করছি প্রায় বিশ বান্ডিল টিন লাগে। এক বান্ডিল টিনের মূল্য এগারো হাজার, এক বান্ডিল টিনের মূল্য এগারো হাজার। এভাবে যদি আমরা বিশ জন লোক হই তাহলে এটা করা কোনো ব্যাপারে না, অথবা একশো জন লোক হলাম, এটা কোনো করা ব্যাপার, কোনো ব্যাপার না। তা আপনারা এগিয়ে আসেন, এই মাদ্রাসাটাকে আমাদের দাঁড় করাতে হবে। আজ আমরা ছোট দেখতেছি, কালকে এটা বিশাল হবে, কিন্তু এই নেকি আমরা পেতে থাকবো। এটা এমন একটা জিনিস যে কল্যাণ দেখায়, যে কল্যাণকর কাজের দিকে আহ্বান করে, পরে যত বড় হতে থাকবে যে দেখাইলো সে সমপরিমাণ নেকি পাইতে থাকবে। আপনি আমাকে নামাজ শিখালেন, আমি নামাজ পড়ে যে নেকি পাবো, আপনি বলার কারণে আপনি ওই নেকি পাবেন। ইসলামের এগুলি আদর্শ। এই জন্য আসেন আমরা এই ভুলতা গাউসিয়ার পাশে এই জায়গাটা কিভাবে আমরা মাদ্রাসাটাকে ডেভেলপ করি আর টিনগুলো আদায় করার চেষ্টা করি। যদি সবাই জাকাতের টাকা, বিভিন্ন টাকা যদি আপনারা আপনারা যদি দেন তাহলে ইনশাল্লাহ এটা হওয়া সম্ভব। ইনশাল্লাহ চেষ্টা করবেন, আপনারা নিজেরা দিবেন এবং অপরের চেষ্টা করবেন। আমাদের সেখানকার বিকাশ নম্বর রয়েছে, বিকাশ নম্বরটা হলো zero one seven five nine seven six five nine zero four, zero one seven five nine seven six five nine zero four. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে সরাসরি আপনার টিন কিনে দিতে পারেন, অথবা আপনারা টাকা দিলে আমরা কিনে নিয়ে আমরা ঈদের পরেই কাজটা ধরবো ইনশাল্লাহ। এরকম একটা আমরা নিয়ত করছি। আপনারা এই কাজে, এই আলামিন ফাউন্ডেশনের এই মাদ্রাসার কাজে, এই মসজিদের কাছে এগিয়ে আসবেন। আর আমরা ইনশাল্লাহ ঈদের পরে একটা দিন আমরা সবাই যাব ইনশাল্লাহ। এখান থেকে প্রায় আমরা যাই, সেখানে তিনটা পুকুর আছে এবং অনেক গাছপালা দেখার মতো, অনেকে পার্ক মনে করে যাই একটু বেড়ে আসি, এরকম কয়েকবার হয়েছে আমাদের যাতায়াত। তো আপনাদের প্রতি আমাদের আবেদন থাকবে, ঈদের পরে আমরা যাব, আপনারা এই মহৎ কাজে শরিক থাকবেন ইনশাল্লাহ। থাকবেন না ইনশাল্লাহ? আখেরাতের স্বার্থে, কোনো ব্যক্তির স্বার্থে নয়, আমরা আখেরাতের স্বার্থেই কাজ করে যেতে চাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আমাদের ন্যাশনাল আইডিয়াল স্কুলের ছাত্ররা যে আয়োজন করেছে, ওরা যে আয়োজন করেছে এবং তার সাথে যারা শরিক হয়েছেন, এই শরিক হয়ে যারা ইফতার করবেন, ওরা যে আয়োজন করছে এই জন্য সমপরিমাণ আপনার নেকি পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা দোয়া করি আল্লাহ পাক আপনাদের সব সবাইয়ের দান সাদকা কবুল করে নিন, আমাদের সবাইকে সুস্থ করে দিন। আমাদের অনেক ভাই অসুস্থ, তাদেরকে সুস্থ করে দিন। অনেক ভাই ব্যবসা বাণিজ্য নিয়ে সমস্যা রয়েছে, আল্লাহ তুমি তাদের ব্যবসা বাণিজ্যের সমস্যা সমাধান করে দিন। আল্লাহ তাআলা অনেক দিন ভাই বোনেরা মহাকষ্টে দিন অতিবাহিত অতিবাহিত করেছেন, জেলের মধ্যে আটকা পড়ে আছেন, আল্লাহ তুমি তুমি তাদেরকে মুক্তি করে দিন।
আলামিন ফাউন্ডেশনের যে আমাদের সহসভাপতি রুহুল আমিন ভাই অসুস্থ, তার জন্য আপনারা খাস খাসভাবে দোয়া করবেন। আমাদের মাহবুবুর রহমান পিএসের মামা ইন্তেকাল করেছেন, ওরা সেদিন আমাদেরকে সাত বস্তা চাল দিয়েছেন, আপনারা তার জন্য দোয়া করবেন। পাশাপাশি মাহবুবুর রহমান হিরু ভাইয়ের স্ত্রী ভাবি, আমাদের আলেম ওলামা আসলেই যখনই আমরা ডাক দিতাম তখনই ওনার কাছ থেকে আমরা যে কোনো জিনিস পাইতাম, এখনও পাই, কিন্তু তখন আমরা বেশি পাইতাম আর কি। যাই হোক, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেন। আল্লাহুম্মা আগফির লাহা ওয়া সাব্বিতহা, আল্লাহুম্মা আগফির লাহা ওয়া সাব্বিতহা। আল্লাহ তুমি আমাদের এই মজলিসকে কবুল করে নিন, আমাদের এই সময় শ্রম সিয়াম কিয়াম কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।